এই ভণ্ডকের সাথে আবার কিসের কথা? এরা রাজাকারের নাতি পুতি, একের সাথে আবার কিসের কথা? ও চল আমার সাথে চল।
কিরে বন্ধু, তুই এখন সিগারেট খাস?
বন্ধু কেমন আছিস, কি খবর তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
এই চলতেছে মোটামুটি।
বন্ধু, তোর স্বাস্থ্যের অবস্থা কেন? তোর মুখ এরকম শুকিয়ে গেছে কেন? এরকম অবনতি হয়েছে কেন বলতো? তোর এই অবস্থা কেন বন্ধু? তোর স্বাস্থ্যের এরকম অবনতি হয়েছে কি করে?
আরে বন্ধু আমি অনেক টেনশন করি তো, অনেক টেনশনের মধ্যে আছি, ঝামেলার মধ্যে আছি তো, এখানে চেহারা সব এরকম খারাপ হয়ে গেছে বুঝছিস। ও আবার রেস্ট নিলে একটু ঘুমাইলে ঠিক মতন খাওয়া দাওয়া করলে আবার শরীর ঠিক হয়ে যাবে। হ্যাঁ বন্ধু চল তাহলে আমরা যা বসে একটু গল্প করি।
ঠিক আছে চল। কিরে বন্ধু, তুই এখন সিগারেট খাস? তোর এত অধপতন হয়েছে, তুই সিগারেট খাওয়া ধরেছিস?
কি করবো বন্ধু, মাথায় কাজ করে না বুঝছিস, তোর সিগারেটটা খাইলে একটু ভালো লাগে আর কি। এই সিগারেটটা খাইলে একটু মনে শান্তি পাই বুঝছিস।
সি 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 বন্ধু, সি, তুই এত নিচে নেমে গেছিস। সি বন্ধু সি, তোর পাশে বসতে আমার ঘৃণা লাগছে, তোর পাশে বসতে আমার এখন খারাপ লাগছে। বন্ধু আমি যাই, তুই থাক। না আমি যাই, আমার বমি আসছে, আমার খুব খারাপ লাগছে। বন্ধু তোর সাথে আমার পরে দেখা হবে, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, দেখা করিস।
কেমন আছো ভাইয়া? তুমি নামাজ কালাম পড়তেছো তো পাঁচ ওয়াক্ত? ভাইয়া তোমার নামাজ কালাম কি ঠিক মতো হচ্ছে ভাইয়া?
পাঁচ ওয়াক্ত পুরোপুরি পারতেছি না, কিন্তু চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়া তুমি কেমন আছো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আমি ভালো আছি। আরে ভাই দাঁড়িয়ে আছেন কেন, বসেন।
তো ভাইয়া তোমার লেখাপড়া কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
ভাইয়া তুমি কি নামাজ কালাম পড়ো ঠিক মতো? জামাতের সাথে কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম হচ্ছে ভাইয়া?
ভাই পাঁচ ওয়াক্ত তো হয় না, ওই টুকটাক চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ ভালো ভালো। তুমি চেষ্টা করবা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যাতে জামাতের সাথে হয়।
ঠিক আছে ভাই, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন।
সবাই সবার জন্য দোয়া করবে। কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো।
আমারও ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
কিরে, ওইটা আমার ভাগ্নে না? আর তাই তো, ভাগ্নে তুমি এই জায়গায় বসে আছো, তুমি কি করতেছো এই জায়গা?
আমি এই এনাদের সাথে একটু কথা বলতেছি।
কথা মানে না তো সব ভণ্ড। এই ভণ্ডকের সাথে আবার কিসের কথা? এরা রাজাকারের নাতি পুতি, একের সাথে আবার কিসের কথা? ও চল আমার সাথে চল। আমার ভাগ্নের পাশে আজকের পর থেকে আপনাদের জন্য আমি আমার ভাগ্নের আশেপাশে যেন আমি না দেখি। এটা নষ্ট করতে নামছো, আজকের পরের দিন আমার ভাগ্নের আশেপাশে আপনাকে যেন না দেখি।
বসো বসো বসো, ঠান্ডা হোক,
ভাই আমাদের রাজাকারের নাতিপুতি বললো ভাই, আপনি কিছুই বললেন না ভাই।
মাথা ঠান্ডা করো। মাথা গরম করলি সব জায়গায় কাজ হয় না।
না ভাই এরকমভাবে তাহলে আমাদের ছেড় দিয়ে গেল ভাই। ভাই মাথার মটকাটা গরম হয়ে গেছে ভাই।
মাথা ঠান্ডা করো ভাইয়া, ধৈর্য ধরো, ধৈর্য ধারণকারীরা আল্লাহ পছন্দ করে।
না ভাই আপনার জন্য কিছু কইতে পারলাম না ভাই আজকে, নাইলে আজকে আমি দেখাই দিতাম ভাই। ভাই রাজাকারের নাতিপুতি কারা তা আমি দেখাই দিতাম ভাই, আপনার জন্য পারলাম না ভাই আমি।
এ বন্ধু কই যাস? এদিকে আয়, এদিকে আয় বন্ধু, এদিকে আয়। বন্ধু কই যাচ্ছিস বন্ধু? কেমন আছিস? সেই যে কবে দেখা হলো, আর কোনো দেয়া নাই তোর।
কোনো জায়গা না, একটু হাঁটতে বের হয়েছি। তুই এখানে বসে কি করিস বন্ধু একা একা? বন্ধু তোর এখান থেকে কেমন একটা বাজে গন্ধ আসতেছে রে।
আরে কই, আমি তো পাই না। কই বন্ধু তো পাচ্ছি না রে।
এখান থেকে বাজে একটা গন্ধ আসতেছে। দেখি বন্ধু তোর হাতে কি দেখা,
আরে না, আমার তো কিছু না।
আমি দেখবো। দেখা দেখা না, তুই দেখা দেখা।
না স্যার, স্যার
কি বন্ধু বল। বন্ধু কি এ বন্ধু, এত বাজে গন্ধ আসছে।
এটা কি শুনবা বন্ধু? এটা হচ্ছে গাঁজা, আর গাঁজা খায় রাজা, আমি রাজা।
তুই গাঁজা খাস বন্ধু? এটা সরা, এই বিচ্ছির গন্ধ আমি আর সহ্য করতে পারছি না।
তো এদেরকে জিনিস তুমি না খাবো তো বুঝবা না, বুঝছো? একটা টান দাও, এদেরকে জিনিস তুমি বুঝে যাবা।
কি বলিস বন্ধু, এর গন্ধই তো আমি সহ্য করতে পারছি না। সরা সরা।
হ্যাঁ বন্ধু, এটা কি জিনিস তুই তো বুঝলি না। একটা টান দে, খাইয়ে দেখ। একটা টান দে বন্ধু, তাহলে বুঝবি যে গাঁজা কি জিনিস। তো শরীরে হিট চলে আসবে 100-তে 100, তোর মনে হবে তুই রাজা। হয়ে যাক বন্ধু, এক টান। আরে দে, এক টান দে।
আমি আর তোর কাছে আসবো না বন্ধু, তুই গাঁজা খাস আর তুই আমাকে গাঁজা খাওয়ার জন্য অফার করছিস না। সি বন্ধু সি, তোর মতো বন্ধুর সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই, আমাকে আর ডাকবি না, থাক তুই, আমি গেলাম।
বন্ধু শোন, বন্ধু যাস না, এ বন্ধু শোন, যাস না, এদিকে আয়, শোন শোন।
যা না, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, যা তুই খা, ঠিক আছে।
শালার বলো তুই কি বুঝবি গাজার মর্ম, যাস শালা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি এখানে কেন আইছেন ভাই? আপনার মামা দেখলে আবার রাগ করবে মামা, আবার একটা ঝামেলা করবে আপনার মামা। আপনার মামা সেদিন অনেক উল্টাপাল্টা কথা বলছে।
থাক, বাদ দাও, চুপ করো। এভাবে কাউকে দূরে ঠেলে দেওয়া ঠিক না। তুমি আসো ভাই, বসো ভাই।
ভাই মামার ওই দিনের ব্যবহারের জন্য আমি অনেক আপনাদের কাছে লজ্জিত। ওই দিনের ব্যবহারের জন্য আমি আপনাদের কাছে খুবই লজ্জিত। আমি আমার মামার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
না ঠিক আছে, সমস্যা নেই।
কি রে বন্ধু, তুই এখানে কি করিস? এসব লোকজন কারা বন্ধু, এরা কারা?
এই আমাদের এলাকার ভাই ব্রাদার প্রতিবেশী। আর
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি, ভালো আছি। বন্ধু এখন হুজুর আইছো, হুজুর আইছো তাই না? এই জন্যই তো কই বন্ধু আমার এখন দূরে দূরে থাকে, এই জন্যই তো আর তোমার খুঁজে পাওয়া যায় না বন্ধু। তুমি এখন মোল্লাকে তাহলে যোগ দিচ্ছ? হ্যাঁ ঠিক আছে বন্ধু, চালাই যাও, ভালো থেকো বন্ধু, আসি।
ও ভাই চলে যাচ্ছেন কেন ভাই? বসেন ভাই, একটু কথা বলি ভাই, কথা বলি, আসেন বসি।
না ভাই আমার এখন সময় নাই ভাই, আপনারা থাকেন ভাই, আমি যাই। মামা ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কই যাচ্ছ মামা?
মামা কোন জায়গা আর যাবো মামা, আপনার দেহেই আসলাম। ঘটনা তো একটা ঘটে গেছে মামা।
কি এমন ঘটনা ঘটছে আমারে কও তো, আমারে কও।
মামা আপনার ভাগ্নে ওই এলাকার কিছু মোল্লা গেলাকে ঘোরাফেরা শুরু করছে। মোল্লা গেলাকে ভাগ্নে আপনারা আড্ডা দেয়, ওই সে রাজাকারের গোষ্ঠী গুলোকে আড্ডা দেয় এখন ওই মোল্লা গুলাকে ঘোরে, রাজাকারের নাতিপুতি গুলাকে সে ঘোরাফেরা করে। আপনার ভাগ্নের মাথাটা কিন্তু ওরা খাবে।
হ্যাঁ, ওই দুটোরে ওই দিনকে ডোজ দিছি হয় নাই না? এর ব্যবস্থা আমি করতে আছি। তা কইছো ভালো হয়েছে। ওই দুইটারে আমি নিষেধ করে দিছি আমার ভাগ্নের সাথে যাতে চলাফেরা যাতে ঘোরাফেরা যাতে না করে। আবার ওই দুইটা আমার ভাগ্নের পিছনে লাগছে, এর ব্যবস্থা দ্বারা আমি নিচ্ছি। ওঘরে এত সুন্দরভাবে যে বুঝাইলাম কোনো কাজ হইল না, ব্যবস্থাটা আমারই নিতে হবে। ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি, তাহলে তুমি যাও এবারে।
ঠিক আছে মামা, আমি তো আসি।
আসো।
শালার মোল্লার দল আমার ভাগ্নেটারে মাথাটারে ব্রেন ওয়াশ করাইতে আইছে, আমার ভাগ্নেটা রাজাকার বানাইবে। হ্যাঁ হ্যাঁ রাখ দি।
না, সবাই জামাতের সাথে নামাজ কালাম যেভাবে পড়তেছি, আমাদের বড় পরিচয় আমরা ইমানদার।
আলহামদুলিল্লাহ।
ইমানের শাখা কি? মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আর আল্লাহর সাথে কালেকশন করবে। নামাজের মাধ্যমেই একটা মুসলমানের বড় পরিচয়, মুসলমান নামাজ পড়বে আর কাফেরে নামাজ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে
এই চুপ!
মামা তুমি এখানে?
এ বেটা, এ তোরে আগের বারা ওই জায়গায় মানা করছিলাম না, তুই এগোর সাথে ঘুরবি না, এগোর সাথে মিশবি না, কথা কইলে কানে যায় না, তুই আবার এগে দাঁড়িয়ে আইছিস কেন? এই মোল্লার দল, এই মোল্লার দল, তোকে কথা কানে যায় না? তোকে না কইছি আমার ভাগ্নের পিছনে লাগবি না, কথা কানে যায় না? এই আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ মোল্লা ছিল না, তুই মোল্লা লাগে কিসের জন্য ঘুরি? এরা ছিল রাজাকারের নাতি পুতি, এরা মানুষের ধরে ধরে জঙ্গি বানায়, জঙ্গির ট্রেনিং পর্যন্ত দেয়। রাজাকারের নাতি পুতি গুলো গরু, ঠ্যাং ভেঙে ফেলাবো, বেয়াদব কোথাকার।
কেইছে কেইছে মামা, কেইছে?
তুই মোল্লায় মিলে আমার ভাগ্নেটার মাথাটা ওয়াশ করে দিয়েছে।
ঠিক মামা ঠিক, এই সেই মূল্য দুটো যেটা ওর পিছে লাগছিল মামা, এই সেই মূল্য দুটো মামা। আমি তো ওর একটু কই দেন আমার লাগে একটু চল, এখন আপনার বাইক না আমার লাগে ঘুরে না, আমার লাগে কথা পর্যন্ত কয় না, আমার লাগে যায় না, ঘুরে না, আমার পর্যন্ত ঘুরেও না, কথা পর্যন্ত কয় না, আমার সাথে মিশতেই চায় না।
তোর সাথে মেশবো আমি? তোর সাথে? তুই গাঁজা নিয়ে আমার সাথ দিছিস, তোর সাথে মেশবো? তুই তো গাঁজা খেয়ে বেড়াস, তোর মতো গাঁজা খাওয়ার সাথে মেশবো? তুই তো একটা আস্ত গাঁজা খোর।
দেখছেন মামা, দেখছেন আমার কি কয় মামা, দেখতে ওর বেয়াদব হয়ে গেছে মামা, দেখছেন?
এই চুপ, আমার সামনে তুই কোনো কথা বলবি না।
মামা আমি সত্যি কথা বলছি, ও নিজে গাঁজা খায়, আমার গাঁজা খাওয়ার জন্য অফার করে। মা আমি যা বলি সত্য কথা বলি। একটা গাঁজা খোর, একটা গাঁজা খায়, ওর সাথে আমি কেন মেশবো? ও আমার গাঁজা খাওয়ার জন্য সাধে, ওর সাথে আমি কেন মেশবো বলেন? যখনই ওর কাছে যায় না হয় গাঁজা খায়, না হয় বিড়ি খায়। যাদেরকে আপনি রাজাকার বলছেন, গালি দিচ্ছেন মোল্লা বলে, তারা এই ধরনের লোক না। তারা আমাকে ভালো সম্বন্ধে না জানে। আপনি এরকম খারাপ কথা বলবেন না, তাদের সম্পর্কে ভালো করে জানুন, তারপর কথা বলবেন।
এই বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে মুহে মুহে কথা কইস? হ্যাঁ
ও ভাই, মুখ সামলায় কথা বলেন। এত সময় দাঁড়ায় দাঁড়ায় অনেক কথা বলেছেন ভাই, মুখ সামলায় কথা বলেন। অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি, ধৈর্যের সীমা কিন্তু ছাড়াই গেছে।
এই মোল্লা, তুই আঙুল নামা, আঙুল নামা।
কি হয়েছে?
কি হয়েছে?
সমস্যা কি আপনার? আপনার কথা অনেক সময় ধরে শুনতেছি, আপনি মুখ সামলায় কথা বলেন, উল্টা পাল্টা কথা বলতেছেন আপনি। আপনি কি মনে করেন নিজেরে?
এ ভাই, সমস্যাটা কি? হ্যাঁ, কি সমস্যা? আরে বাবা, চান্দু তো দেখছি মুখ ফুটে গেছে।
এই চুপ করো, এবার আমার একটু কথা বলতে দেন। জ্ঞানজাম করতে আসিনি, আমি আপনার সাথে একটু কথা বলবো ভাই, একটু কথা বলার সুযোগ দিন। একজন মুসলমানের দায়িত্ব, আমি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অন্য মুসলমানদেরকেও নামাজের দিকে দাওয়াত দেব। এইটা আমাদের সবার উপর দায়িত্ব। আমি নিজে নামাজ পড়ব এবং অন্যদেরকে নামাজের দাওয়াত দেবো, এবং আপনারা যারা আছেন সবাইকে নামাজের দাওয়াত দেওয়ার দায়িত্ব আমাদের। ভাই আমরা কোনো জঙ্গি ট্রেনিং দিই না, আমরা কোনো রাজাকার না ভাই। আমি আপনার ভাগ্নেরে নামাজের দাওয়াত দিছি, ইসলাম সম্বন্ধে বুঝাইছি। আমি গাঁজা নিয়েও সাজি নাই, সিগারেট নিয়েও সাজি নাই। আমরা কোনো জঙ্গি ট্রেনিং দিই না। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই গালি দেন, যাইনে না বুঝে এরকম মন্তব্য কারোর সম্বন্ধেই আপনি করবেন না ভাই। আমরা গাঁজাও খাই না ভাই, আমরা বিড়িও খাই না ভাই, আমরা নেশাখোর না। আপনার ভাগ্নেরে গাঁজা নিয়ে সাজি নাই ভাই, সিগারেট নিয়েও সাজি নাই ভাই, ভালো পথে আহ্বান করেছি। এইটাই কি অপরাধ ভাই? কেমন যেন আপনাদের মনে হয় আমাদের সহ্যই করতে পারেন না। আমরা কি এতই খারাপ, এতই নিকৃষ্ট? আমাদের সম্বন্ধে আপনারা এই যে আজে বাজে অপপ্রচারগুলো চালানো বন্ধ করেন ভাই। কইরে যান, কইরেই যাচ্ছেন কেন ভাই? বুকে বড় কষ্ট লাগে, ব্যথা লাগে ভাই। ভালো জিনিসটার মূল্য আপনারা বুঝলেন না। এই সমাজের ভালো মানুষের কোনো দাম নাই, সৎ মানুষের কোনো মূল্য নাই এই সমাজের। এইটাই প্রমাণ করে দিলেন ভাই।
মামা, এনাদের কাছে ক্ষমা চান আপনি। এনাদেরকে গালি দিয়েছেন, অপমান করেছেন, অনেক অপমান করেছেন। এনাদের কাছে আপনি এখন ক্ষমা চাইবেন। যান মামা, ক্ষমা চান, আপনি অনেক অপরাধ করেছেন, ক্ষমা চান। ভালো মানুষ, ভালো লোক, এনারা সৎ পথে আনে, এনাদের কাছে ক্ষমা চান মামা। এনাদের যে অপমানগুলো করেছেন ঠিক হয়, এজন্য আপনি ক্ষমা চাইবেন।
আপনারা আমার এভাবে অপমান করা আমার ঠিক হয়নি, আপনারা আমারে ক্ষমা করে দেন। যদি পারেন মন থেকে আপনারা আমারে ক্ষমা করে দেন।
ভাই আমাদের ক্ষমা করে দিন ভাই, মনে কিছু রাখেন না ভাই,
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
মনের ভিতরে কষ্ট রাখেন না ভাই।
আমাদের ভুল।